দ্বিতীয় পর্বে রবিবার বিজেপি নির্বাচনী কমিটি পশ্চিমবঙ্গের উনিশটি লোকসভা কেন্দ্রের প্রার্থীদের নাম ঘোষণা করল। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র বিজেপি প্রার্থীর নাম ঘোষণা হলো। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী হচ্ছেন দীলিপ ঘোষ। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী হচ্ছেন দোদণ্ড প্রতাপ ডাকসাইডের বিজেপি নেতা দীলিপ ঘোষ। অষ্টাদশ লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের এবারের প্রার্থী হচ্ছেন দীলিপ ঘোষ। একেবারে রাজ্য রাজনীতিতে চর্চিত নাম, যিনি সবসময় খবরের শিরোনামে থাকেন, সেই দিলীপ ঘোষকেই এবারে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী করল বিজেপি। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে চর্চিত নাম দীলিপ ঘোষ, সেই দিলীপ ঘোষই বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী হলেন। সব মিলিয়ে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে এবার হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। গত কয়েকদিন ধরে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে শোনা যাচ্ছিল এবারের বিজেপির প্রার্থী হচ্ছেন দীলিপ ঘোষ। সেই খবরই শিলমোহর পড়ল। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থীর নাম ঘোষণা হলো। দীলিপ ঘোষ হচ্ছেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী। বিজেপির রাজ্য কমিটির নবম রাজ্য সভাপতি হিসাবে দীলিপ ঘোষ দু হাজার পনেরো থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত কাজ করেছেন এবং তার আমলেই পশ্চিমবঙ্গ থেকে আঠারো জন সাংসদ বিজেপির নির্বাচিত হয়েছিলেন। এবং এই দীলিপ ঘোষ, যিনি নিজে মেদিনীপুর লোকসভার সাংসদ ছিলেন, বর্তমানে দীলিপ ঘোষ উনিশশো চৌষট্টি সালের পয়লা আগস্ট পশ্চিম মেদিনীপুর জেলার ঝাড়গ্রামের কুলিয়ানে জন্মগ্রহণ করেন। বর্তমানে তার বয়স উনষাট বছর সাত মাস তেইশ দিন। উনিশশো চুরাশি সালে তিনি আরএসএস এর স্বেচ্ছাসেবক হিসাবে রাজনৈতিক জীবন শুরু করেন। বর্তমানে তিনি সাংসদ মেদিনীপুরের এবং দু হাজার ষোলো সালে রাজ্য বিধানসভার বিধায়ক পদে তিনি নির্বাচিত হয়েছিলেন খড়গপুর আসন থেকে। এখানে দিলীপ ঘোষকেই বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী করল বিজেপি। দীলিপ ঘোষ উনিশশো চৌষট্টি সালের পয়লা আগস্ট পশ্চিম মেদিনীপুর জেলার ঝাড়গ্রামের কুলিয়ানে জন্মগ্রহণ করেন। বর্তমানে তার বয়স উনষাট বছর সাত মাস তেইশ দিন। উনিশশো চুরাশি সালে তিনি আরএসএস এর স্বেচ্ছাসেবক হিসাবে রাজনৈতিক জীবন শুরু করেন। বর্তমানে তিনি সাংসদ মেদিনীপুরের এবং দু হাজার ষোলো সালে রাজ্য বিধানসভার বিধায়ক পদে তিনি নির্বাচিত হয়েছিলেন খড়গপুর আসন থেকে। এখানে দিলীপ ঘোষকেই বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী করল বিজেপি। দীলিপ ঘোষ যদিও মেদিনীপুর আসন থেকে এবারের লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চেয়েছিলেন, কিন্তু দল তাকে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী করল। আর এই বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থীর নাম ঘোষণা হওয়ার পর দীলিপ ঘোষ কি সাংবাদিকদের জানাচ্ছেন, সেটা এই মুহূর্তে আপনাদের সামনে রাখছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
পরিবর্তনটাই তো জীবন, এটাই বাস্তব। আর রাজনীতি পরিবর্তন কোনো নতুন কিছু নেই, আমরা সবসময় পরিবর্তন জন্য লড়াই করি। পরিবর্তন স্বাভাবিক, আর সেটাকে মেনে নেওয়াটাই রাজনীতি। আমাকে বলা হয়েছিল আপনার কেন্দ্র পরিবর্তন হতে পারে। আমি বলেছিলাম যে আমি যেখানে কাজ করেছি, লড়েছি, আট বছর ধরে আছি কর্মীদের সঙ্গে, সেখানে লড়াই করতে চাই।
তারপরে তারপরে যা ডিসিশন নেবে পার্টি সেটাই শেষ কথা। যখন আমি মেদিনীপুরে লড়তে গেছিলাম বিধায়ক, খড়গপুরে যখন সাংসদ, তখন তো বিজেপি ছিল না। আজ তো বিজেপি আছে, এমএলএ এমপি নেতা আছে, তো সেই জন্য আজকের কঠিন নয়। আমরা উনি আঠারোটা জিতে যেটা কি দিয়েছি, আমরা জিততে পারি, বাংলার মানুষ অ্যাকসেপ্ট করেছে আমাদেরকে। আজকে আমাদের লক্ষ লক্ষ কার্যকর্তা আছে, এত বড় আক্রমণ লড়াইকে প্রতিহত করে তারা টিকে আছেন এবং এগোচ্ছেন, সেটা কঠিন নয়। হ্যাঁ, চ্যালেঞ্জ তো নিশ্চয়ই আছে।
আপনার বিরুদ্ধে
পশ্চিমবাংলার লোক কে জানে না বর্ধমানের লোক জানে?
আপনি এতদিন
প্রশ্ন হচ্ছে আমি কার বিরুদ্ধে লড়েছি? বিধানসভা লড়েছি যিনি সাতবারের এমএলএ ছিলেন চাচাজি জ্ঞান সিং সহনপাল, তার বিরুদ্ধে জিতেছি। লোকসভা জিতেছি বাংলার একজন প্রসিদ্ধ নেতা আমাদের মানস মানসদা, মানস ভূঁইয়া, তিনি মন্ত্রী আছেন, আগে কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন, আমার চেয়ে সিনিয়র অনেক সব দিক দিয়ে, তার বিরুদ্ধে আমি লড়েছি, জিতেছি। সেই জন্য আমার কাছে প্রতিপক্ষকে সেটা বড় কথা নয়। আমি মোদিজির প্রতিনিধি হিসাবে লড়াই করতে যাচ্ছি সাধারণ মানুষের কাছে, মোদিজির উন্নয়নকে পৌঁছে দেওয়ার জন্য আমাদের আমার চেনা।
মেদিনীপুর
আমি আসানসোলে এতে দুর্গাপুরেতে আর এস এস এর প্রচারক হিসেবে কাজ করি, সাইকেল নিয়ে গ্রামে গ্রামে ঘুরেছি, কেন কোনো নতুন কিছু না। আমি রাজ্য সভাপতি থেকে আরম্ভ করে আজ পর্যন্ত আট বছর ধরে গ্রামে গঞ্জে ঘুরেছি, বেশিরভাগ গ্রামে জানা আছে, লোক আমাকে চেনে, আমিও চিনি, রাস্তাঘাট লোকজন চিনি, নতুন কিছু না। আমার বৈঠক যারা করার তারা করছেন, যারা সিদ্ধান্ত নেওয়া তারা নিচ্ছেন। আমাকে প্রার্থী করা হয়েছে এমপি সিটের জন্য, আমাকে এমপি হিসাবে জিতে একটা আসন দিতে হবে, যাতে প্রধানমন্ত্রী তিনশো সত্তর বলেছেন, সেই টার্গেট আমরা পার করতে পারি। পার্টির অনেক হিসাবপত্র থাকে, ব্যক্তি হিসাবে, লোক হিসাবে, জায়গা হিসাবে, তারা সেটা হিসাব করে যেটা ঠিক মনে করেছেন সেটা ঠিক করেছেন।
কেন মেদিনীপুরটা ছেড়ে দিতে হলো?
কিন্তু পুরোনো আসনে থাকলে কোথাও আপনার অ্যাডভান্টেজ বা সুবিধা হতো না? আপনার চেনা মাটি,
না, অ্যাডভান্টেজ তো থাকেই। তো আমি তো বললাম, যখন পার্টি ছিল না, তার চেয়েও কঠিন প্রতিপক্ষ ছিল, তখন আমি লড়াই করে জিতেছি।
এখনো চারটে
জেতার জন্য আমি লড়াই করি, এবারে তাই হবে।
এখনো চারটে কেন্দ্র বাকি আছে।
অচেনা মাটিতে অসুবিধা হবে তো?
হাত জায়গা আমি চিনি, অচেনা বলে কিছু নেই। কুচবিহার থেকে কাকদ্বীপ অব্দি সব জায়গায় আমি চিনি। আমি কালকে সকালেই বর্ধমান চলে যাচ্ছি।
দিলীপদা, নতুন
লড়াই তো লড়াই, ওখানেই বডি ফেলে দেবো আমি। কর্মীরা অপেক্ষা করছেন আমার জন্য। আজকেও সারাদিন বসেছিলেন, ওনারা ভেবেছিলেন ওদের ডিক্লেয়ার হয়ে যাবে, রাস্তায় বসেছিলাম স্বাগত করার জন্য। তো আমি কাল সকালে যাবো, কাল দশটায় আমি শক্তিগড় পৌঁছবো, তারপরে আমার প্রবাস শুরু হয়ে যাবে।
একটুখানি কেন্দ্রটা ছেড়ে দিতে হচ্ছে।
চাওয়া পাওয়া বা অধিকার থাকলে এই ধরনের কথা ওঠে, তো স্বামী স্ত্রীর মধ্যে অভিমান হয়। পার্টি আমাকে অনেক কিছু দিয়েছে, পার্টি যদি আমার উপর আশা করে একটা এমপি সিট জিতে দেওয়ার, সে যেখানে দেবে সেখান থেকে জিতে দেবো, আমি সেই লড়াইটাই করবো। কেন মান অভিমানের নয়, আমাকে একজন পার্টির সৈনিক হিসাবে যে দায়িত্ব হয় সেটা আমি পালন করে সেটাও করবো। এই জন্য যে আমি মাটি তৈরি করে বাকিদের জায়গা দিই, বহু লোককে পার্টিতে নিয়ে এসেছি, নেতা বানিয়েছি, এমএলএ এমপি বানিয়েছি। সেরকম পার্টির আমার ভরসা আছে যে এখানে যেখানে পাঠানো হবে এখানে সে জিতে আসবে। এটা আমার গর্বের ব্যাপার যে আমার পার্টি ভরসা করেছে, কঠিন জায়গা হয়তো দিয়েছে আমাকে, আসনে গেছে।
ও দিলীপদা বলা
মানে আলু যে আমাদের সিনিয়র এমপি ওখান থেকে ছিলেন, তো পার্টি তাকে অন্য কাজ দেবে। আমাকে বলেছে ওখানে লড়তে, আমি লড়ছি, তিনি আসবেন, বলছে আমি আসবো, তোমার সঙ্গে প্রেস কনফারেন্স করবো, ওনার আশীর্বাদ আমি চেয়েছি। যে পনেরো দিনে ওই সিট জিতেছিলেন, আমার কাছে তো দেড় মাসের বেশি সময় আছে।
নতুন।
আর মাটি তৈরি আছে আমাদের, সারা পশ্চিমবাংলা বিজেপির জন্যই খোলা আছে, বাকিদের অস্তিত্ব রক্ষার লড়াই।